হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন একটা ইনভার্টার এবং কিছু মরিচা বাতির কালেকশন নিয়ে আমরা আছি আমাদের বাড়ির ছাদের উপর। এখন এগুলো আমরা ইনভার্টারটা আমি এই জন্যই নিয়েছি, কারণ আমাদের ছাদের উপর তো আর কারেন্ট নাই। আমি এটা দিয়ে চেক করব, তারপর তার দিয়ে নিচে নিয়ে কারেন্টে আবার লাইন দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, মিস করো না। এখান থেকে আমরা একটা দড়ি বান্ধিয়েছি এবং দুইটা ছড়া টাঙ্গিয়ে ফেলেছি অলরেডি। এই যে দেখেন, ছড়াগুলো কিন্তু চলতেছে। এই যে ইনভার্টারে ভোল্টেজ কম পাইতেছে। এখন আপনারা ভাবতে পারেন এটা কি বিয়ে বাড়ি নাকি না কোনো অনুষ্ঠান? না, এখানে কোনো বিয়ে বাড়িও না, কোনো অনুষ্ঠানও না। এখানে আমি এভাবেই আমার নিজস্ব বাতি, তো এই কারণে ঈদ আসলে আর কি আমি জ্বালাই। এখন এই পাশে আসবো, এই পাশে এসে আবার লাইন দেবো। এই যে এই জায়গায় আমার ইনভার্টারটা আছে, এই যে এখান থেকে অলরেডি লাইনটাই দেওয়া আছে। ইনভার্টারটি ঠান্ডা আছে, এখনো পর্যন্ত গরম হয় নাই। তো যারা যারা এরকম মরিচা বাতি বানাতে চাও তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই যে দেখতে দেখতে রাত হয়ে গেল, এখন আমি বাতিগুলো জ্বালিয়ে দিয়েছি। আসলে অসাধারণ লাগে দেখেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।